আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গত রাত থেকে প্রচুর কাশি, ঠান্ডা কাশি, আমার শ্বাসকষ্টটা কমছেই না। রাত্রিবেলাতে বেশি হচ্ছে এবং রাত্রিবেলাতে রাত জাগায় আমার শরীরটা আরও বেশি খারাপ হচ্ছে। গতকালকে খুব খারাপ অবস্থা গেছে। এখন নিবিড়ের সামনে পরীক্ষা, স্কুলে তো যেতেই হবে। আজকে স্কুলে যেতে ইচ্ছে করছে না, তারপরেও যাব। ওই জন্য কোনো রকমের ভিডিও বা কোনো কিছুই করিনি। অলরেডি রান্না হয়ে গেছে। গত রাত্রিতে বোয়াল মাছ রান্না করে রেখেছিলাম, সকালবেলা যেন তাড়াহুড়ো না করতে হয়। আর এখন শুধু একটু আলু ভর্তার বেগুন ভর্তা করব, করে খেয়ে নিবিড়কে নিয়ে যাবো আজকে। কথা বলতে ইচ্ছে করছে না। যাই হোক, কাজে যাই। কালকেও গোসল করা হয়নি, হাত মুখ ধুইনি। স্কুল থেকে এসে খুব খারাপ লেগেছিল, সোজা শুয়েছিলাম। রান্না করতে করতে রাত 8টার পরে করেছি, খুবই কষ্ট করে। এখন কি যে করি বুঝতেই পারছি না। ডাক্তার দেখাতেই হবে, ভালো ডাক্তার। সুস্থতা জীবনের বড় সম্পদ। বেঁচে থাকতে হলে সুস্থ থাকতে হবে। আর আপনি যদি সুস্থ না থাকেন, পৃথিবীর সব কিছু আপনার কাছে খারাপ লাগবে, অন্ধকার মনে হবে, কোনো কিছুই করতে ভালো লাগবে না, কোনো কিছুই মানে কি বলবো, মন শরীর যদি সুস্থ না থাকে তাহলে কি আর কাজে মন বসে? কোনো কিছুই তখন আর ভালো লাগে না। আমি শুধু টেনশন করি আমার শাশুড়ির জন্য, খুবই এখন একা একা আছে, আমার শাশুড়ির শরীরটা ভালো নেই। আর আপার কাছে রেখে আসা হয়েছে, হঠাৎ করে আপার জ্বর, আপা দুদিন ধরে আসছে না। এদিকে আমার শাশুড়ির খাওয়া দাওয়ারও খুব কষ্ট হয়ে গেছে। আমার শ্বশুর তো এখানে আসছে, আমার শরীরটা খুব খারাপ। ওদিকে নিবিড়ের আবুর অফিস, ব্যবসা সব মিলিয়ে খুবই খারাপ অবস্থা, ও বের হতে পারছে না। এদিকে নিবিড়ের পরীক্ষা সামনে চলে আসছে, এখন গেলে পারে নিবিড়ের পরীক্ষাটা এমনি তো খুব একটা ভালো হয় না, আরও ভালো হবে না। আমি কথাই বলতে পারছি না, একটু কথা বলতে গেলেই কাশি চলে আসছে। আর কাশি উঠলেই না বুকটা এমন ভারী হয়ে যায়, নিঃশ্বাস নিতেও অনেকটা কষ্ট হয়ে যায়।
এখন সুস্থ থাকতে হবে আগে, তারপরে সব কিছু। এখন ভালো একটা ডাক্তার দেখাবো সেটাই ভাবছি। এদিকে আমার শ্বশুর আমাকে নিয়ে অনেক দুশ্চিন্তায় আছে। প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে ওঠার সাথে সাথে আমাকে জিজ্ঞাসা করবে, তুমি কি আজকে ভালো আছো, তুমি কি আজকে সুস্থ আছো? অনেক সময় খারাপ লাগলেও মিথ্যা কথা বলি যে বাবা আমি অনেকটা সুস্থ আছি, ভালো আছি, কারণ সে আরও বেশি দুশ্চিন্তা করে। আর ওই জন্যই আর বলা হয় না। এদিকে আমার শাশুড়িকে নিয়ে দুশ্চিন্তায় আছে, আবার আমাকে নিয়ে যদি এখান থেকে দুশ্চিন্তা করে তাহলে আর কি হলো। গতকালকে অবশ্য আমার শ্বশুর স্কুলে যেয়ে ঘুরে আসছে, আজকে যাবে না। এদিকে আমার গত রাত্রিতে আজ বেশ কিছুদিন ধরে ঘুম একদমই হয় না, একদমই ঘুম হয় না। তো আমার শ্বশুর এই তো নিবিড়কে হাত মুখ ধুয়ে দিয়েছি, সব কিছু রেডি করে দিয়েছি। এরপর এই তো আমার শ্বশুর খেতে বসবে, নিবিড় খেতে বসবে, আমি নিজেও খাবো, খেয়ে দিয়ে সোজা চলে যাব। এদিকে নিবিড় খাইতে বসলে নিবিড়ের বায়নার শেষ নেই, ফোন ছাড়া খাবেই না। বেশ সপ্তাহখানেক ধরে এরকম অবস্থা, ফোন নিবে আর বসে বসে খাবে, এটা তো একদমই ঠিক না। ওকে যেটা মানা করা যায় সেটাই করে। এখন সকালবেলা তাড়াহুড়ো করে চলে যেতে হবে স্কুলে, আবার কিছু বললে দেখা যাবে আর ও খাবেই না, এদিকে স্কুলে দেরি হয়ে যাবে। যার জন্য ওইভাবে সকালবেলার কিছু বলি না, বিশেষ করে যেদিন ওর স্কুল থাকে। দেখতেই পাচ্ছেন আমি কথাই বলতে পারছি না, কাশি চলে আসছে। এদিকে তো নিবিড়কে নিয়ে বের হয়ে গেলাম। বেশ ঠান্ডা পড়েছে, তাই নিবিড়কেও সোয়েটার পরিয়ে দিলাম, নিজেও সোয়েটার পরলাম, পাতলা একটা চাদর নিলাম। আর স্কুলের ক্যান্টিনে এত ঠান্ডা নিচতলাতে কি আর বলবো, প্রচুর ঠান্ডা। কালকে যে যারা কাঁথা সেলাই করে ওদের কাঁথা সেলাই করা বাদ দিয়ে বলছে যে এই আমার আগে গায়ে দেন, তাছাড়া আমি মরে গেলাম। শীতে খুবই খারাপ, এমনিতে থাইরয়েডের সমস্যা, হঠাৎ করেই একদম প্রচুর শীত লাগবে, আবার দেখা যাবে হঠাৎ করে প্রচুর গরম লাগবে। এই তো নিবিড় ক্লাসে রেখে যাচ্ছি। উপর থেকে স্কুলটার বেশি সুন্দর লাগে, ওই সাইডের বিল্ডিংগুলো এখনও কমপ্লিট করা হয়নি। আর ছাদে মাশাআল্লাহ অনেক সুন্দর বাগান করছে, বাগান বিলাস ফুল।
ক্যান্টিনে কেউ নেই, সবাই খাওয়া দাওয়া শেষ করে উপরে চলে গেছে, ক্লাসে চলে গেছে। আর অনেকেই চলে গেছে, 11টার যাদের ক্লাস শেষ তারা চলে গেছে। তো এখন আমি বসে একা একাই বসে আছি, আর এখানে এক খালাম্মা আছে ঘুমিয়ে আছে। তো আমার শরীরটা তো এমনিতেই ভালো না। আমি উপরে গিয়েছিলাম একবার, ওইখান থেকে নিবিড়ের সাথে একটু দেখা করে কিছুক্ষণ থেকে আবার নিচে চলে আসছি। এখন কি করব, বসে বসে আছি। দেখেন পুরা ক্যান্টিনে কেউ নেই, পুরা ক্যান্টিনটা একদমই ফাঁকা। এদিকে এই যে।
আর সামনে পরীক্ষা, তো অনেকেই বাসায় পড়ছে, আবার যারা নতুন ভর্তি হয়েছে তাদের তো পরীক্ষা নিবে না, যারা নতুনে হচ্ছে বা 2 মাস আগে হয়েছে তাদের পরীক্ষা নিবে না, ওই জন্য এখন কিছুদিন ধরে ফাঁকা যাচ্ছে। আর তো কী করবো, একা একা বসে আছি, আর কিছুক্ষণ পরে ছুটি হয়ে যাবে।
এই তো পুরা ক্যান্টিনটা একদম খাওয়া দাওয়া শেষ করে সবাই চলে গেছে। আমি বসে থেকে একটা পান খেলাম, এখানে এক খালাম্মার পানের ডিব্বা রেখে গেছে। তো পান খাই না, শুধু খালি পান খেলাম। খালি পান খেতে খুব একটা আমার খারাপ লাগে না, জর্দা আমি খেতে পারি না। তাই তো স্কুল শেষ করে সোজা বাসায় এসে ঘরটা মুছলাম, ঘরটা পরিষ্কার করলাম। তারপরে নিজে গোসল করে নিবিড় চলে গেছে চুল কাটতে। তো এর মধ্যে ভাবলাম যে আমি আগে ছাদে যেয়ে চুলটা শুকিয়ে আসি, কারণ গোসল করার পরে খুবই শীত লাগে আর প্রচণ্ড রুমে ঠান্ডা, যার জন্য ছাদে আসলাম। ছাদে এসে দেখি পুরা ছাদ একদম বুক করে রেখে দিয়েছে, আমার একটা তারও খালি নেই। তো কী করব, একটু একটু করে সরিয়ে দিয়ে নিজের জামাটা একটু রোদে দিলাম, আর আমি একটু চুলটা শুকিয়ে তারপরে নিচে যেয়ে নিবিড় আসবে, ওকে গোসল করিয়ে দিব, খাইয়ে দিব। এখনও অনেক কাজ বাকি। এদিকে এক পিচ্চি সুন্দর একটা মেয়ে আসছে, খুবই মিষ্টি মেয়ে। ও এসে বলছে যে আমি প্রায় সময় শব্দ পাই, উপরে কেউ হাঁটাহাঁটি করছে, তো আপনি কি অনেকক্ষণ ধরে ছিলেন? আমি বললাম যে না, আমি এই 1 মিনিটও হয়নি আমি আসছি, এসেই তো জামা কাপড় রোদে দিচ্ছি। তো বলছে জানেন মাঝে মাঝে আমি শব্দ পাই ছাদে কেউ দৌড়াদৌড়ি করে। তো ছোট মেয়ে কি দেখে কি দেখে ফেলেছে। তো বললাম এই বিষয়গুলো তোমার আম্মুকে বলো, দেখো কি বলে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।